আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দেখুন শামে আল্লাহর শ্রেষ্ঠ বান্দাগণের মিলন মেলা। এই শামদেশে বান্দাদের মিলন মেলা অনুষ্ঠিত হবে, দেখে নিন। তারপরে দেখে নিন শামদেশে হবে হাসরের ময়দান, শাম দেশে হবে হাসরের ময়দান। হাদিসটি সহ উল্লেখ করলাম, দেখে নিন, সবাই পড়ে নিন, নিজে পড়ুন, অন্যকে পড়ার সুযোগ করে দিন। নিচে দলিল দেওয়া আছে, দলিল ইমান লালন ভূমি হবে শাম, ইমান শাম দেশে চলে যাবে। দেখে নিন, শামে খেলাফতের স্থানান্তর হবে, শাম দেশে খেলাফত চলে যাবে। আপনারা দেখে নিন, হাদিস সহ উল্লেখ করা আছে, সুন্দরভাবে পড়ে নিন, দলিল সহকারে দেওয়া আছে, দলিলগুলো দেখে নিন সকলে।